আছে খুবই কম তাই একটা কবিতা শোনাবো রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা শুনি रामानंद পেলে গুরু পদ শারদী তার পাকে জবে তবে ছොড় হয়ে ঠাকুরকেpostcss পারে নিবে তার পরে তার উপবাস যখন অন্তর পান ঠাকুরের প্রসাদ সেদিন মন্দিরে উৎসব রাজা এলেন রানী এলেন এলেন পন্ডিতেরা দূর দূর থেকে এলেন নানা চিহ্নধারী নানা সম্প্রদায়ের ভক্তদল সন্ধ্যাবেলায় স্নান শেষ করে রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে প্রসাদ নামল অন্তরে আহার হল না সেদিন এমনই যখন দুই সংখ্যা গেল দেখে হৃদয় রইল শুষ্ক হয়ে গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা ঠাকুর কি অপরাধ করেছি ঠাকুর বললেন আমার বাসবি কেবল বই উঠে সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি আমার স্পর্শ তাদের স্বর বাঁধবে আমার পাদলক নিয়ে প্রাণ প্রবাহিনী বইছে তাদের শিরাল আজ তোমার হাতের নৈবেদ্য অসুচি লোকস্থিতি রক্ষা করতে হবে যে প্রভু বলে গুরু চেয়ে রইলে ঠাকুরের মুখের দেখে ঠাকুরের চক্ষু দীপ্ত হয়ে উঠলো বললেন যে লোকসৃষ্টি সর্ব আমার যার প্রাণ বলে সকল মানুষের নিমন্ত্রণ তার তোমার লোকস্কৃতির বেলা তুলে আমার মধিকার সিনেমা দিতে চাও এত বড়স্কর্থা রমানন্দ বললেন প্রভাতে যাবো এই সিমা ছেড়ে দেব আমার অহং কার করে তোমার বিশ্বকে তখন রাত্রি তেরো প্রহর আকাশের তারাগুলি যেন ধ্যায় মগ্ন গরুর নিদ্রা গেল ভেঙে শুনতে পেলে সময় হয়েছে ওঠো প্রতিজ্ঞা পালন করো রামানন্দ হাত জোর করে বললেন এখন রাত্রি গভীর পথ অন্ধকার পাখিরা নীরব প্রভাতের অপেক্ষায় আছে ঠাকুর বললেন প্রভাতি রাত্রির অংশে যখন চিত্ত জেগেছে শুনেছ বাণী তখন এসেছে প্রভাত যাও তোমার ব্রত পালবে রামানন্দ বাহির হলেন পথে একাকী পার হয়ে গেলেন নগর পার হয়ে গেলেন গ্রাম নদীতীর শ্মশান চন্দাল সবদালে ব্যাপৃত

কবির ব্যস্ত হয়ে বললেন প্রভু জাতিতে আমি মুসলমান আমি জোনা নিজ আমার বৃত্তি রামানন্দ বললেন অনেক দিন তোমার দেখা পাইনি বন্ধু তাই অন্তরে আমি নগ্ন চিত্ত আমার ধুলার মলি আজ আমি বলবো বস্ত্র তোমার হাতে আমার লজ্জা যাবে দূর হয়ে শিষ্যেরা খুঁজতে খুঁজতে এলো সেখানে দিকাল দিয়ে বললে এ কি করলেন প্রভু রামানন্দ বললেন আমার ঠাকুরকে এতদিন যেখানে হারিয়েছিল আজ তাকে শেখার নেই ভেবেছি খুঁজে সূর্য উঠলো আকাশে আলো এসে পড়লো বলুন আনন্দিত মুখে